Hey, hello friend, how are you? This is Prithwish and welcome to my YouTube channel Technix with Prithwish. চলুন আজকে কথা বলি eight forty five processor সম্পর্কে বা এসওসি সম্পর্কে, যেটা qualcomm snapdragon দুদিন আগেই লঞ্চ করেছে তাদের একটা স্পেশাল ইভেন্টে। আপনারা যারা জানেন না, qualcomm snapdragon ওয়ার্ল্ডের one of the best company যারা এসওসি সকেট অন চিপ তৈরি করে বা বলতে পারেন সিপিইউ তৈরি করে আমাদের Smartphone এর, ট্যাবলেটের, ইভেন এখন ল্যাপটপ বা ট্যাবলেটেরও কিন্তু এসওসি তৈরি হচ্ছে এখানে। তো এইট থার্টি ফাইভ ছিল টু থাউজেন্ড সেভেন্টিনের এমন একটা এসওসি যেটা ম্যাক্সিমাম ফ্ল্যাগশিপ ফোনে কিন্তু ইউজ হয়েছে, যেমন S eight, S eight plus, S eight note, Pixel two, Pixel two X L, Xiaomi Mi Mix two, এই সমস্ত ফোনে। তো maximum flagship phone, flagship S O C Qualcomm এর এসওসি কিন্তু ইউজ হয়। তো আজকে আমি কথা বলবো এইট ফর্টি ফাইভ সম্পর্কে, Qualcomm Snapdragon eight forty five কী ডিফারেন্স করেছে এইট থার্টি ফাইভ থেকে, কী কী মেন চেঞ্জেস আসছে এবং নেক্সট হয়তো টু থাউজেন্ড এইটিনের ম্যাক্সিমাম ফ্ল্যাগশিপ বা আর্লি বলতে পারেন early early two thousand eighty থেকে কিন্তু ম্যাক্সিমাম ফ্ল্যাগশিপ ফোন, যেখানে হতে পারে Samsung S nine, Mi seven, L G G seven, এই সমস্ত ফোনে কিন্তু আসতে চলেছে, অথবা পিক্সেল থ্রিতেও মেবি আসতে চলেছে। তো চলুন দেখে নিই উইদাউট ফার্দার ডিলে। আর যদি ভালো লাগে ভিডিওটা তো পুরো দেখবেন, তারপরে ভালো লাগবে। চ্যানেলটা যারা এখনও Subscribe করেননি Subscribe করে দিন, সাপোর্ট করুন। বাংলায় একটা ইউটিউব চ্যানেল যেখানে টেকনোলজি রিলেটেড সমস্ত রকম আলোচনা হবে প্রতিদিন একটা করে ভিডিওর সঙ্গে। So let's start. First of all eight eight forty five, যেটা এইট থার্টি ফাইভের পরে যেটা এসছে, সেখানে বেসিক্যালি কি নোটে পাঁচটা পয়েন্ট নিয়ে আলোচনা করা হয়েছে, পাঁচটা মেন পিলার নিয়ে আলোচনা করা হয়েছে। পিলারগুলো ওয়ান বাই ওয়ান বলবো। প্রথম হচ্ছে ইমার্শন। ইমার্শন লাইক আপনি দেখবেন এখনকার যে টেকনোলজি সেখানে এআর এবং V R, augmented reality and virtual রিয়েলিটির খুব কিন্তু খুব কিন্তু কী বলবো খুব তাড়াতাড়ি আমরা ইমপ্লিমেন্ট করছি। যেমন ধরুন এআরে আমরা দেখবো অ্যাপেল অলরেডি বায়োনিক চিপে এআর ইমপ্লিমেন্ট করেছে। যেমন একটা ছবি তুলছেন, ছবি তোলার সঙ্গে সঙ্গে পেছনে কোনো ব্যাকগ্রাউন্ড চলে আসছে, বা আপনি হয়তো ক্যামেরা ফোকাস করেছেন কোনো খেলার মাঠে, তো সেখানে খেলার মাঠের ফুটবলারদের ওপরে একটা টিক চলে, যেরকম আপনি ভিডিও গেম খেলেন যে এর নাম এটা, এর নাম এটা, এর নাম এটা, এইভাবে গোল করবে ইত্যাদি। এগুলো কিন্তু নেক্সট যেরকম আমরা ভিডিও গেম খেলি সেরকম কিন্তু অ্যাগমেন্টেড রিয়েলিটি আসছে। প্লাস সেলফ ড্রাইভিং কারেও কিন্তু এআর এর অনেক টেকনোলজি ইউজ হচ্ছে। ভিআর আমরা জানি ভার্চুয়াল রিয়েলিটি, চোখের মধ্যে দিয়ে দিয়ে একটা চশমা, মানে একটা বড় ভিআর বক্স, এবং সেখানে দেখে নিই সমস্ত রকম মানে ভার্চুয়ালিটি, যেমন ধরুন আপনি কোনো মুভি দেখছেন বা আপনি ধরুন কোনো গেম খেলছেন, সেগুলো কিন্তু ভিআর এর মাধ্যমে হয়। নতুন যেটা এসেছে আমরা এক্স আর, এক্স আর কি, এটা হচ্ছে আপনার হ্যান্ড, I, এগুলো ডিটেকশনের ওপরে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। যেমন ধরুন আপনি কোনো একটা ভিডিও দেখছেন, হয়তো আই বলটা ঘোরালেন, আপনি সেই স্পেসিফিক জায়গা জায়গা দেখতে পারবেন, বা ধরুন মনে করুন কোনো গেম খেলছেন, আই বলটা ঘোরালেন, সেইখানে গেমটা কিন্তু আপনি ফোকাস করতে পারবেন, বা হাতের যে মোশনগুলো সেগুলো কিন্তু এআরের সঙ্গে কানেক্টিভিটি হবে। তো সুতরাং এআর ভিআর টেকনোলজির ওপরে এক্স আর কিন্তু আরও আপডেট হচ্ছে, যেখানে machine learning, artificial intelligence, deep লার্নিংকে use করা হবে।
পরের যে আপডেটটা ডিপ পোর্ট্রেট মোড। আপনি দেখবেন ম্যাক্সিমাম আমরা এখন ইউজ করি পোর্ট্রেট বোকে মোড, বা যে সমস্ত ফোনে আছে ডুয়াল ক্যামেরা সেট বা নেই সেখানে, যেমন স্যামসাংয়ের যে ফোনগুলো S Note Note eight sorry Note eight থেকে শুরু করে এলজির ভি থার্টি বা Pixel two, sorry Pixel two এখন বলবো না, কারণ এই সমস্ত বা আইফোন যেটা এইট প্লাস বা আপনি যদি বলেন যে আইফোন টেন, এখানে কিন্তু ডুয়াল ক্যামেরা সেট আপ রয়েছে, যেটা একটা বোকে এফেক্ট, মানে আমি ফোরগ্রাউন্ড সামনে আমি ব্যাকগ্রাউন্ডটা একদম ব্লার হয়ে যাবে, সামনে আমি ব্যাকগ্রাউন্ডটা পুরো ব্লার হয়ে যাবে। এটা একটা টেকনোলজি ডুয়াল ক্যামেরা সেটআপের মাধ্যমে এটা করা হয়। তো এর জন্য eight forty five Qualcomm Snapdragon চেষ্টা করছে আরও মেশিন লার্নিংয়ে কাজে লাগিয়ে যাতে এই ডেপথ এফেক্টটাকে, ট্রু ডেপথ ডেপথ এফেক্টটাকে, ডিপ ডেপথ এফেক্টটাকে আরও ন্যাচারাল করা যায়, যেটা গুগল অনেকটা বেটার করে দেখিয়েছে through his through their artificial intelligence, যেটাখানে dual pixel technology use করা হয়, যেখানে আপনি যে আপনি ক্যামেরা সেটা বুঝতে পারবে আপনি একটা মানুষ এবং পেছনেরটা মানুষ নয়, মানে পেছনে যদি ব্যাকগ্রাউন্ড থাকে সেটা মানুষ নয়, সুতরাং আপনার সাথে ব্যাকগ্রাউন্ডে একটা ডিফারেন্স করে পিক্সেল টেকনোলজির মাধ্যমে এটা আর্টিফিশিয়াল। তো সুতরাং এই টেকনোলজিটাকে আরও ইম্পর্টেন্স দিচ্ছে eight forty five deep portrait টেকনোলজির মাধ্যমে, যেখানে নেক্সট আমরা ফোন ফোনগুলো দেখবো সেখানে একটা ফোনেই একটা ক্যামেরাতেই আরও বেটার ডেপথ এফেক্ট আমরা পাবো। নেক্সট আপডেট যেটা আছে thirty percent faster G P U performance. যে গেমগুলো আপনি হাই গ্রাফিক্স গেম খেলেন, সেটা অ্যাসফল্ট এইট হতে পারে, ফিফা এইটিন হতে পারে, সেগুলো আরও বেটার স্মুথলি রান হবে এবং আপনি হয়তো নেক্সট ইয়ারের সমস্ত ফ্ল্যাগশিপ ফোনে এইট ফর্টি ফাইভই দেখতে পাবেন। পরের যে আপডেটটা আপনার জন্য সেটা হচ্ছে এসপিইউ সিকিউরিটি একটা আপডেট, সেটা হচ্ছে যে আপনার সমস্ত important data, security data, password সব কিছু কী হতো আগে একটা আলাদা সার্ভারে সেভ থাকতো, তো এখন কোয়ালকমের মধ্যে একটা চিপ থাকবে এসপিইউটার স্ট্যান্ড অ্যালোন সিস্টেম, মানে এর সঙ্গে বাইরের সার্ভারের সঙ্গে কোনো কানেক্টিভিটি নেই, পুরোটাই ডিসকানেক্টেড। তো এরকম জায়গায় এসপিইউ একটা আপনার ডেটাগুলোকে সুরক্ষিত রাখবে একটা চিপের মাধ্যমে এবং সেটা কিন্তু অন্য কোনো থার্ড পার্টি সফটওয়্যার দূরের কথা, ইভেন অন্যান্য সিস্টেম সফটওয়্যার এটা ইউজ করতে পারবে না, মানে আপনার ডেটা সেভ থাকবে পরিষ্কার বাংলায় বলতে গেলে। পরের যে আপডেটটা পারফরমেন্স লেভেলে আপডেট করা হয়েছে, এখানে দেখা যাচ্ছে ল্যাপটপে ইউজ করছি আমরা এইট ফর্টি ফাইভের নেক্সট লেভেলে আসবে, বা এইট থার্টি ফাইভেরও কিছু এইট এইট থার্টি ফাইভেরও কিছু মডেল এসছে যেটা অলরেডি ল্যাপটপে আমরা পেয়েছি। তার সাথে যেটা দেখা যাচ্ছে twenty hours of battery backup, মানে লো পাওয়ার কনজামশন করবে, four K video recording sixty এফপিএসে হবে চার ঘন্টার মধ্যে, মানে পারফরমেন্স লেভেল হাই হয়েছে। এবং এখানে বলে রাখি কিন্তু টেন ন্যানোমিটার টেকনোলজি কিন্তু ইউজ হচ্ছে, টেন ন্যানোমিটার টেকনোলজি ইউজ হচ্ছে। রিউমার্স অনেক ছিল যে সেভেন ন্যানোমিটার টেকনোলজি ইউজ হতে পারে, বাট এটা টেন ন্যানোমিটার টেকনোলজির মধ্যে কিন্তু কাজ করবে, যেটা এইট থার্টি ফাইভে করতো। লাস্টে আপডেটটা সেটা আপনাকে দেবো। লাস্ট দুটো আপডেট হচ্ছে quick charger four point zero, পনেরো মিনিটেই সেভেন্টি ফাইভ পার্সেন্ট চার্জ হয়ে যাবে, সেটা আরও ইম্প্রুভমেন্ট হয়েছে। লাস্ট হচ্ছে connectivity update five G two thousand nineteen early থেকে কিন্তু ফাইভ জি রোল আউট হতে শুরু করবে এবং এই চিপটা ফাইভ জি রেডি, মানে আপনি ফোর জি যদি ইউজ করেন তাহলে ফাইভ জি কিন্তু বেশি দূরে নেই। সেখানে কানেক্টিভিটি ফাস্ট হবে প্রায় twenty percent faster than four G and L T twenty L T X twenty L T modem use করা হচ্ছে, যেখানে আমরা গিগাবিটে কিন্তু ডাউনলোড আপলোড করতে পারবো। জানি না আমাদের দেশে কবে সম্ভব হবে, কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোকে খুব তাড়াতাড়ি রোল আউট হয়ে যাবে, যার মধ্যে ভ্যারাইজন, এটিএনটি এরা কিন্তু প্রথম দিকেই আছে। লাস্ট আপডেট ব্লুটুথ বট ব্রডকাস্ট, সেটা হচ্ছে ব্লুটুথের নতুন টেকনোলজি হচ্ছে। যখন আগে কি হতো, আপনি হয়তো একটা ইয়ারফোন কানে লাগিয়েছেন, তো ব্লুটুথ অন করলেন, ইয়ারফোনে কানেক্ট হলো, ধরুন রাইট সাইডে ইয়ারফোনে কানেক্ট হলো এবং সেখান থেকে ব্রডকাস্ট হয়ে লেফট সাইডে ইয়ারফোনে কানেক্ট হয়। যেরকম আমরা ইয়ারপড ইউজ করি, যেমন অ্যাপেলের ইয়ারপড আছে, সেই সেম টেকনোলজি। কিন্তু এখন ব্রডকাস্ট টেকনোলজি কী হবে, একটাই ব্রডকাস্টিং হবে, দুটো ইয়ারফোনে একসঙ্গেই যাবে, বুঝলেন না? ইয়ারফোন আছে আপনার, ইয়ারপডে একটাই, আগে যেটা হতো যে একটাই ব্লুটুথ কানেক্টিভিটি দুটো দিকে ব্রডকাস্ট হচ্ছে, সেখানে পাওয়ার বেশি লাগতো। এখন যেটা হবে, আমি একটু উল্টো বলে ফেলেছিলাম, এখন যেটা হবে সেটা হচ্ছে একটাতেই ব্রডকাস্ট হবে এবং একটাতেই কানেক্টেড হবে, সেখান থেকে আবার ব্রডকাস্ট হবে। So this is the thing of the Bluetooth technology. So friend, এটাই ছিল পুরো ভিডিও আপনাদের জন্য এইট ফর্টি ফাইভ সম্পর্কে। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। বাংলায় টেকনোলজি চ্যানেল, সুতরাং Subscribe করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আর এখনও পর্যন্ত এটুকু এটুকুই। আবার দেখা হবে নতুন ভিডিওতে টেক নিউজ নিয়ে বা টেক রিলেটেড কোনো পার্ট নিয়ে, প্রতিদিন নতুন একটা video. Take care and bye.